Hello guys, good afternoon. তো এখন বসেছি জামাই ষষ্ঠী দুপুরবেলা খেতে। আর কী কী রান্না হচ্ছে চলো দেখাই। তো এই দেখো ডাল, পটল চিংড়ি, আর এই যে মাটন কষা, আর যে স্যালাড, তো এই যে নানান রকম তরকারি।
জল দেবো, ঝোল দেবো আর
তো বাটিতে বাটিতে করে করে নিয়ে নিই।
বাবু 1 কিলো মাংস এখন আমরা খাইনি, সবে তুই খাতে বলছিস।
আর এই যে পাঁপড় ভাজা, না তাই গরম হয়ে গেছে হাওয়াতে।
এখনো আমরা কেউ খাইনি, আগে আমরা না খাই তোরা খাওয়াবো নাকি রে?
ওই ওর মা খায় নিচে পেয়েছে।
হ্যাঁ
তো বাটিতে করে নিয়ে নিই, বাটিতে করে নিলে এটা হয়ে যাবে, অনেক বাসন হবে, মাজতে হবে, তাই জন্যে সব সাজানো আছে, হাতায় করে তুলে তুলে নেবো। তো চলো খেতে বসি। তো আমি এই যে ভাত নিয়েছি আর পটল ভাজা। মোবাইল খাচ্ছে ও, এখন পাঁপড় ভাজা কি খেতে পারে? দেখা যাচ্ছে।
ও পটল তরকারি আমি পরে নিচ্ছি।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, আমি মাংস দিতে যাচ্ছি।
না না, পরে নিচ্ছি।
তুমি খাও, আমি দিয়ে দেবো।
আপনি নিন না, ও দিয়ে দিচ্ছি, ছাড়ুন।
বুঝতে কিরম
বেশ ভালো লাগে।
আমার ভালো হলো এই সুযোগে এসে কি টিভি দেখতে পাইছিল নাকি?
এসে বসে রয়েছে, তারপরে আমি তো বললাম দরজা খুলে দিয়ে আমি চলে গেছি। ও আর লাগবে না, আর লাগবে না, আমার লাগবে না।
আর একটু নাও।
দাও আমাকে দাও একবারে।
তা বললাম, আমি বললাম যে দরজা খোলা রইলো, আমি যাচ্ছি, তুমি দেখ দেখে দেখো।
আলু দাও, পটল মটল দিও না, পটল খাই না। ব্যাস।
হুম,
গাজর খাবো? গাজর।
না না, লাগবে না।
গাজর তোমার শালা কাটিয়েছে,
ও হোটেলে এরকমভাবে এরকম কাজ করতো, এখানে এরকম কেটে দিত, তাই কাটেছে।
বুড়া দুজন কাজ করছে।
বুঝতে তো পারিনি। তুই তো এখন ডাইরেক্ট যেতে পারিস বলো, নেবে তোরা ডাইরেক্ট গিয়ে কথা বলে দেখতে পারিস।
মাইনে কম।
আমা আপনি বসুন না।
কত?
ও স্যার,
কিচেনের কাজে 16,000 টাকা মাইনে, 16,000 টাকা কিচেনের কাজ।
হ্যাঁ, 16,000 টাকা?
ওইটা কম হয়ে গেল মাইনেটা।
ওখানে দিচ্ছে 8,000 টাকা। একবারে দুটো কাজ করতে হবে, কিচেন আর হাউস কিপিং দুটো একসাথে করতে হবে।
না ভালোই তো, তো একটাই কর গিয়ে।
একটা হবে না, দুটোই করতে হবে। কিচেনে মানে দিনের বেলা কিচেনে আর রাত্রিবেলা 12টার পরে উপরে কাজ করতে হবে।
ঘুমাবে কখন?
হ্যাঁ, ঘুম 2টো থেকে 10টা।
ঘুম কখন হবে? তা ভালোই তো, তুই কাজে চলে গেলো, এটাই করতে পারতিস।
আমি তো পয়সার কথা বলেছিলাম, কোম্পানিরা পয়সা দিচ্ছে, কোম্পানি খেয়ে নিচ্ছে, ওরা ডাইরেক্ট লোক নেবে না।
ডাইরেক্ট লোক তুমি যদি ছেড়ে দাও তখন কোথায় পাবে লোক?
তুমি যা ছেঁচড়া, চুপ কর, ও কম শয়তান না, দেখতে হবে না কার ছেলে এটা।
ডাইরেক্ট লোক নেবে না তো।
একটু নিয়ে কাজ কর, আমার ওই একটা থালা দে, আমি দুটো ভাত খাই।
তাহলে কি ওরা কোম্পানিতে ওই ওই সেন্টারে কি 16,000 টাকা দেয়?
আবার আবার
হ্যাঁ, ওরা নিয়ে নেয়, আমি তো জানতাম না।
ওরা 8,000 টাকা নিয়ে নেয়।
ওরা কাটে না, যেরকম আমাকে টাকা কাটে ওরকমই কাটে।
এবার যখন বিল নিয়ে ইয়ে করতে গেছে, এবার ম্যাডাম বলছে তোমাকে 16,000 টাকা মাইনে দেওয়া হয় কোম্পানির কাছে, 15,000 টাকা তো দেওয়ার কথা ছিল, কি দেবো?
হুম,
ও থালা দে, নেয় বেশি নেয়, ওরা খায় নেয়। অন্য খালি এক সেন্টারই করতে হবে না, অন্য সেন্টারও তো দেখতে হবে।
ওই একই সব সেন্টারে, কোনোটা বেশি খাচ্ছে কেউ কম খাচ্ছে।
ওই আমি সিকিউরিটি গার্ড ভায়া হয়ে কাজ করতাম তো, তা আমারই তো 3200 টাকা মাইনে আসতো, কত কত 8000 টাকা,
ওরা কেটে নেয় অনেক টাকা।
4800 টাকা কেটে নিত।
তো
তা আমি ঢুকেছি হচ্ছে তোমার 2000 টাকা দিয়ে।
আবার ড্রেসের দাম টাম সব কেটে নেবে।
আমার কাছেও চাইছিল 2000 টাকা, আমি বলছি আমার কাছে নেই, আমার মাইনের দেখে নেবা। সেই জন্য আধার কার্ড আর প্যান কার্ড রেখে দিয়েছিল না, বলে এটা জমা থাকবে টাকা দিয়ে তারপরে এটা খাইয়ে নিবে।
ঠিক আছে, পটলের তরকারি পুষ্পা। হ্যাঁ,
ভালো হয়েছে মা।
অনেকদিন তো আর আসো না, আর রান্নাও হয় না ঠিকঠাক করে এখন। আর হ্যাঁ, এরকমই ঠিক করে, ওই জন্য।
আর বেশি ঝোল করলে ভালো লাগে না, এটাই ঠিক আছে।
মেন কথা আপনি বাড়ি থাকেন না।
হ্যাঁ, আর আমারও এখন কাজ, ওই বাড়ির ওই একদিন কাজ কামাই দিলে ব্যাস।
কিরে ঘুমায় পড়লি নাকি?
এখন একটা নাই করতেছি, আবার কোন সময় বিক্রি যাবে না, তখন আবার বাড়ি উঠে যাবে না, হয়ে গেল তাহলে।
ও বসুন, আপনি বসুন, ও দিয়ে দেবে তরকারিটা, আপনি বসুন না।
হ্যাঁ নিচ্ছি। তোর মেয়ের জন্য পটল লাগিয়ে দেবো ভাজা।
ওর মাংসের জন্য ওর ভালো লাগছে, মাংস দিয়ে ভাত খাইয়ে।
খাবে তো মুরগি মাংস খাবে।
আমার জল দাও তো, ওইটা বড় বোতলটা আমি ঢেলে নেবো।
জলগুলো তো ও তো কিছু পুঁই নাই তো, জল তো ভরে রাখবো, ঠান্ডা তাও ভরে নেই।
মাথা ছিল না, নাহলে নিতাম। আর চিংড়িগুলোর কথা খেয়াল ছিল না।
হুম, হ্যাঁ, মাথা হলে একটু বেশি হতো।
ও ঠিক আছে, ওই বড় একবেলা
আমি যখন ওই মারে নিয়ে আসছি তখন খালপাড়ে 120 টাকা করে বিক্রি করছিল।
মাথা মাথা নেয়নি মনে হয়।
মাথা বেলার দিকে হবে, এখন কাইটে ওরা মাংস সেল করে।
হুম, আর সকালবেলা আগে ভাব মাংস নিয়ে নেবে না, আর এখন কেউ মাথা নেবে না আজকের দিনে।
তুমি যখন ফোন করলা তখন আমি খালপাড়ে
পরে ওষুধের পাতাটা নেবা, নিয়ে রোজ খাবারের সাথে ওষুধ দিয়ে দেবো।
ওই পাওয়ারে নিয়ে আসতে হবে।
পাড়া না পেলে ওইটাই নিয়ে যাবা, দুটো একটা বদলে দুটো ভরে দেবো।
নুন লাগবে নাকি তোদের?
না
ঠিক আছে, বলবে খাওয়া
আপনি খান, আপনি ও দিচ্ছে দিচ্ছে, আপনি খান।
একদমই বসান
তারপর তাড়াহুড়ো করতে হবে না, ও দিচ্ছে। কি লেবু নেবে?
দাও, দুই পিস করে হিসাব করে।
না না, আমি লাগবে না আমার, ব্যাস ব্যাস, আর দিও না, দিও না,
আর এক
আর কিছু লাগবে না আমার, আমার দিয়ে না, লাগবে না, এখন খাবো না, আমি খাবো না, না না না, থাক, লাগবে
না ধরো আমি দিচ্ছি, ধরো
আরে না, এখন নাও, রাত্রিবেলায় এক
না, লাগবে না, লাগবে না, আমি
না না
পিস করে খাবা,
এখন খাবো না, গরম লাগছে আমার, থাক না, থাক থাক
রাত্রিবেলা ধরো এখনই খাবার, রাত্রিবেলা কি
রাত্রিবেলা ভালো লাগবে না।
ভালো লাগবে না, গরম গরম ভালো লাগবে না, জমে যাবে না। ভাত দিবি,
একে হজম করতে করতে যখন আমার কটা বাজে।
ভাত ওই জন্য কচুরিটা না আনলে খিদে পাচ্ছে না। আরে আবার দিয়ে দিচ্ছে লেবু,
না লেবু নিচ্ছি।
লেবু তো আছে আরো।
আমার ভাত লাগবে না আমার,
এই কদিন ও চাল নিয়ে এসে
আর দিয়ে না আমার,
ওরা তো ওই দোকান থেকে নিচে বললাম মিঠুর দোকানে গিয়ে বলবি আপেল চালটা দাও, নাহলে শতাব্দী নিয়ে আসবি।
দাও, আর একটু দেবো প্রদীপ ভাত, ঝোল দিয়ে একটু ঝোল না,
আর লাগবে না আমার, কিচ্ছু লাগবে না, আর ঝোল
শতাব্দী চালটা
মাংস দিয়ে না আমাকে পাবেন না,
আমার তো দেখা হয়নি, আর একটু মাংস নিয়ে আসলেই ভালো হতো, খাবো তো
ব্যাস ব্যাস ব্যাস।
ঠিক আছে।
সেরকম।
আমি তো বারণ করেছিলাম যে এগুলো আনতে হবে না।
না না রোজ তো খাওয়াই না, তো আমরা তো বুড়ো বাড়ি খাই, কিন্তু ওদের ওই রান্না আমার খাই আর তো ফেরাইবো। তারপর বিমার মারা গেছে কি না করলে কি
ও রান্না করতে পারে না কোনো রকম। ওই আগে যে তরকারিগুলো দিয়েছিলাম, অত বড়ো বড়ো মা কই মাছগুলো রান্না করেছে একদম ফালতু, অল্প তেল দিয়েও ভালো করে রান্না করে দেয়,
হুম হুম। ও তো কি করে বলতো, আমরা যেরকম শুকনো লঙ্কাটা কষাইনি, ও নামানোর আগে লঙ্কা গুঁড়ি দেয়, সেই জন্য আমি দেখতেছি।
তেলের পরে ভাসে শুধু,
হ্যাঁ ওই জন্য মিন হয় না, সাদা সাদা লাল লাল।
মানে উপরে তেলের পরে ওই লঙ্কার গুঁড়ো ভাসে আর নিচে জল সাদা সাদা।
বল মাছ রান্না করে মিনে পুরো খেয়ে সব। ওই বুড়ো ভালো খায়, কিন্তু প্রতিমার রান্না খাইছি অত বলতো এই দেশেও, কিন্তু প্রতিমার রান্না ভালো ছিল।
আর তাড়াতাড়ি রান্না করো না, একবারই তো রান্না করো না, আরবার রান্না করো।
হ্যাঁ এটা এক চালের হাঁড়ি দেখেছি।
পূরবী একটু ঘুমিয়ে নাও পূরবী।
দাঁড়াও তোমার মেয়ের ঘুম পাড়াচ্ছি, দাঁড়াও আমি যাইনি কাছে দেখি নাই।
জামাইরে সেই ষষ্ঠী করতেছে।
তাই বুড়ো জামাই ষষ্ঠী।
কিন্তু দেখবে, কিন্তু আমরা করতাম না, দেখতেছি না।
এই যখন তোমার বিয়ে হবে না তখন দেখে না তো বিয়ে বেড়ে যাবে না।
হ্যাঁ। মাংস তোল দেবো। তুই একটু নে, ভাত দিই আরো।
না, আমার ভাত লাগবে না, হয়ে গেছে।
ও মাংস দিয়ে সাটাচ্ছে, ও দেরিতে খাবে না,
ঝোল দিচ্ছ আগের বার একটুও?
হাড্ডি ফুড্ডি খাবে না আবার।
এই হাড্ডি ফুড্ডি তো আছে বেশি পরেও নি। মাংসটা ভালোই দিচ্ছে, খারাপ দেয়নি।
না না, বলই আছে ভালো, হাড় কম আছে।
আমি বলি হাড় সলিড দিয়ে দিত, তার ঠ্যাং কেটে দিচ্ছে। এটা মনে হয় পায়ের দিকে ছিল, ওই হাত ছিল মনে হয়।
পেঁপে দিলে কি হয়, মাংস তো জলসে জলসে হয়।
এটাই ঠিক আছে, আলুগুলো কিছু দেয়নি খারাপ।
হুম।
লঙ্কা কাটনি।
ফেলাই দাঁত ঠিক করবে।
তুই সে ইটা চুষে খাই না।
জুসটা খেয়ে না ফেলে দাও।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুই এই যে এইটা নিয়ে যা চুড়িদারটা,
কেন রেখে দাও,
কাজ বানায় তুই, আমি টাকা দেবো নিয়ে।
টাকা লাগবে না, আমি রেখে দেবো না, পরে বানাতে দেবো। এই ওইখানে বানানো ভালো, সেই গঙ্গানগরে গিয়ে নিয়ে আসতে হবে।
তাহলে তুই রেখে দিস কেন, নিয়ে যা তুমি। আর আমি আমার আলমারিতে জায়গা নেই আর।
পুরোনো জিনিস ফেলাই দেবেন না।
পুরোনো যাবে না, ছোটো ছোটো ফেলে দেবা।
না আইসি থাক, আবার যখন না কাজ করতে পারবো বুড়ি বয়সে ওগুলো পরবো।
এগুলো রং মং চটে গেছে।
না রং এমনি ভালোই আছে, কিন্তু
কত জামাই জামা রাখবা ওগুলো।
ওর থেকে আরো খারাপ খারাপ। ওদি ভাত দিয়ে আর
এখন
একটু ধরো মিষ্টি।
তুমি নাও তরকারি নাও, তরকারি নাও, তরকারি
হ্যাঁ হুম ডাল দিয়ে খেয়ে নেবো। ইনে শশা নে আর
আর লাগবে না, বড় হয়ে দাও অবস্থা।
এ সালাদ শশা আর ইয়ে কাটছি, খা। রাখো তুমি রাখো, আমি তুলতেছি, রাখো।
হাত দিয়ে
হুম
হ্যাঁ এখনই দেবো, জল দিচ্ছি আমি, জল আছে যে হাঁড়িতে জল আছে।
কাকা আপনি বসুন না।
এই যে খাচ্ছি, আপনাদের খাওয়া হয়ে গেছে? হ্যাঁ। ওই অপর্ণার মা কি অপর্ণা আসলে পরে তখন কার সাথে কথা কয় না, বুঝেছিস? ওর ছেলে আবার ওই না ছেলে, ও ছেলে জামাই নিয়ে নি।
হুম হুম
হুম ওই ছোটো বউরেই তাই দেয় না, ওই জন্য কথা কইছে।
ঠিক আছে, ফোনটা রাখবি না?
গামছা আছে ওখানে, হাত মুছা।
না, রুমাল আছে আমার কাছে।
মানে মাংস নিয়ে আসিস
হয়ে গেছে। ওই খাবে
কি খালি রয়ে তো গেছে।
থাকবে, ওই জন্য তো এত কিছু রান্না করতে বললাম, যাতে মাংস বেশি না লাগে।
আর গরম না পরে এখন না।
ও মাংস এখন অল্প খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, ওই দুই পিসের বেশি ভালো লাগে না।
আমি তো খাসি মাংস দিতে চাই, মুরগি মাংস তো সেদিনকে তো নিয়ে আসো, ওই তো খাইছে সব
কি জানি ভাই।
মাংস।
আর মুরগির মাংস খেতে ভালো লাগে না। ওই যে গিলে মেটে নিয়ে এসে আমি ওই গিলে মেটে ওই ক্যাপসিকাম,
ওই জন্য ওই মেটে নিয়ে আসতে কই আর ওই ঠ্যাং আনতে কই, আমি ওই খাই, মাংস মাংস ভালো লাগে না।
ওই ক্যাপসিকাম দিয়ে আর পেঁয়াজ দিয়ে ওই কুচি কুচি করে মশলা দিয়ে ভাজা ভাজা করে এরকম করে খেতে দেখবে ভীষণ সুন্দর লাগে খেতে।
ওগুলো নেটটা চালাতে বলো।
হ্যাঁ
হ্যাঁ, ঝোলও রাখবে না, ভাজা ভাজা পুরো। দিয়ে সস দিয়ে দিই, একটু ভিনিগার দিয়ে দিই।
চালাকি কি বলো?
এই টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগে, আর তরকারি লাগে না, ওই ডাল আর ওই করলে হয়ে যায়। রাতের মধ্যে ঢুকে গেছে আজকে আমার।
আঁশ কম হয়েছে বলো।
ওই ইয়ে সিনার দিকে যে মাংসগুলো ওগুলো একটু আসছে। তুই বলছিলে সব হাড়গোড় দিয়ে দিল।
তা বলবো না, হাড়ে তো ওজন হয়ে যাচ্ছে।
না তুমি বলছো না সব হাড় দিল, আমি বললাম, না হাড় না, ওগুলো মাংসই।
হ্যাঁ,
হাড় বলতে শুধু ওই পায়ের এই যে এইটাই হাড় হয়েছে, আর তোমার যে গিটটা এই যে এইটা একই জায়গার মাংস, এই যে এইটা এরকম ছিল।
আর এই যা।
তো আবার নরম হয়ে গেছে।
তো একেবারে তোমার সলিড দেবে না মাংস, তুমি নিয়ে গেছিলে তো সেই পিগির মাংস, সে মানে বদিগুলো কি শক্ত ছিল
হুম।
মঙ্গলবার দিন নিয়ে এসে দেবো না।
না, আর মাংস
কিসে
কিসের?
কিসের মাংস
না, ওই গরমের মধ্যে খেলে ইয়ে হয়ে যাবে, পরে বর্ষা পড়বে তারপরে।
একদিন খাবা তো
এমনি মুরগির মাংস নিয়ে এসে না ওই ইয়ে বানাবো।
তুমি কিসের মাংস খেলে?
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার উঠবো।
সত্যি ওরা মুরগি ছিল, জিনিসপত্র।
ও চেনে ভালো লাগছে না পুরো মাংসটা টেস্টি হয়েছিল তো, ও তেল দিয়ে ভাত মেখেছে।
ঝাল না গেলে হয়, বড় হয়ে গেছে এখন।
তো গাইস খেয়ে দিয়ে উঠলাম, খেয়ে দিয়ে গরম লেগে গেছে, গরম গরম খেয়েছি। তো জামাই ষষ্ঠীর খাওয়া দুপুরের মতন শেষ হলো, এবার রাত্রিরেরটা বাকি। চলো টাটা।